আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই, সম্মানিত মুসলিম বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব গাইরে মাহরাম আত্মীয় সম্পর্কে। গাইরে মাহরাম আত্মীয় হচ্ছে তারা যাদের সাথে মেয়েদের বা মহিলাদের দেখা সাক্ষাৎ করা জায়েজ নয় তারা। তবে তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। এবং ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য মুসলিম বোনেরা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। এবং এটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। মূল কথায় আসি, গাইরে মাহরম আত্মীয় কারা, তাদের সম্পর্কে আমাদের সকলের সকল মুসলিম বোনেদের জানা দরকার। গাইরে মাহরম অর্থাৎ যাদের সাথে মেয়েদের দেখা সাক্ষাৎ করা হারাম এবং যাদের সামনে যাওয়া জায়েজ নয়, তারাই হলেন গাইরে মাহরম আত্মীয়। তারা কারা? তারা হলেন চাচাত্তো ভাই, মামাত্তো ভাই, ফুফাত্তো ভাই, খালাত্তো ভাই, খালু, ফুফা, চাচাত্তো মামু, দেবর, বাসুর, ননদ জামাই, ভগ্নিপতি বা দুলাভাই, চাচা শ্বশুর, মামা শ্বশুর, খালু শ্বশুর, ফুফা শ্বশুর, বিয়াই, তালই প্রভৃতি। তাদের সাথে দেখা সাক্ষাৎ করা জায়েজ নয় বা হারাম। তেমনিভাবে অপরিচিত পুরুষ যাদের সাথে বিবাহ দুরুস্ত আছে, তারাও কিন্তু গাইরে মাহরাম বা তাদের সাথে দেখা সাক্ষাৎ করা জায়েজ নয়। তাদের সাথে দেখা সাক্ষাৎ করা বা সামনাসামনি কথাবার্তা বলা কবিরা গুনাহ। এমনকি যে সমস্ত ছোট ছোট ছেলেরা বিয়ের মর্ম বা ব্যবহার বুঝে, সেই সমস্ত ছোট ছোট ছেলেদের সাথেও দেখা সাক্ষাৎ করা ইসলামী শরীয়তে নিষেধ। আশা করি আমার সম্মানিত মুসলিম বোনেরা গাইরে মাহরাম আত্মীয় সম্পর্কে বুঝতে পেরেছেন এবং কি কারা কারা গাইরে মাহরাম আত্মীয়, কাদের সামনে যাওয়া আমাদের জায়েজ নয় সে সম্পর্কে জানতে পেরেছেন। আশা করি সে অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।